আমি সুমনের কাছে যাইতাছি।
কি লেগো মাথা মোটা খালাম্মা?
সুমন কইছে আজকে নাকি আমারে খেলবো।
হইছে না একটা মন্দির পেয়ে কয় কি রে?
খেলা ফাটাই লাইবো।
কিভাবে খেলবেন বুঝলাম, খেলা সবাই খেলে, তবে ফাটিয়ে ফেলবে এটা আবার কেমন খেলা?
কি বলছিস তুই?
আয় রে নিশে ভাই, আর কইেন না, বাইশ বছরের মাই এটা কইছে মেনে নেওয়া যায়, তবে আশি বছরের বুড়ি আই যদি এই ধরনের কথা কয় এগুলা কি মেনে নেওয়া যায়?
তুমি আমাকে আকাশে নিয়ে এসে যে মজা দিচ্ছ,
আহ মজা রে, সেই মজা নাকি কাকা কাকির বিয়ের রাইতেও দিতে পারে নাই, হয়েছে না একটা?
বিয়ের রাতেও দিতে পারো না।
না এখন আন্নারে কর না, এই সময় এই ধরনের কথাবার্তা মেনে নেওয়া যায়?
চলে আসলাম কক্সবাজার সুগার ড্যাডির সাথে আইফোন নিতে।
আপনি আইফোন নিতে নিয়েছেন ভালো কথা, কিন্তু কিসের বিনিময়?
আমার বান্ধবীদের সবার আইফোন, ওরাও নাকি কক্সবাজার থেকে নিছে, তাই আমিও আসলাম।
হেতনের বান্ধবীরা আকাম কুকাম করে কক্সবাজার তুন আইফোন নিছে, নি হেতনের কইছে, হেতন নিয়ে আবার সুগার ড্যাডি হলে কক্সবাজার আইছে, সেটা আবার আঙ্গু মাঝে বলে বেড়াইতেছে।
বলেন কি?
আর সেই কারণে তো কাকা গো আজ এই অবস্থা।
আমি যৌবনকালে হাত অনেক চালাইতাম।
হাতও চালাইতো, কক্সবাজার যাইতো, সুন্দর সুন্দরী আন্টির মেয়ে করে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স গিফট করতো। সেই কারণে আজ অব্দি কাকা বাচ্চা স্বভাব দেয়নি।
তো এখনো আপনার কোনো সন্তান নেই কেন?
ওই যে কক্সবাজার যাইয়ে নৌকার মাঝে ছিল।
সঠিক বলেছে।
রাসেল আমার বয়ফ্রেন্ড, ওর দিকে কেউ নজর দিবি না।
নজর দেব না বুঝলাম, তবে বান্ধবী উত্তরে কি বললো রে ভাই?
রাসেল তোমার রসমালাই চেটে পুটে খেয়ে তোমাকে ছেড়ে দিবে।
আচ্ছা রসগোল্লা কি সাইড বুবা কি বুঝি না।
রাসেল আমার রসমালাই চাটবে কেমনে?
আগ করিয়ে চোখ ঘুরাই না ভাই, আন্নারাই কর না, মিডিয়ার মধ্যে এসব কি চলতেছে?
আমরা কি মানুষের মতো দেখতে?
হ দেখে তো তাই মনে হয়, হ আন্নারা মানুষ না, আন্নারা আর হ্যাঁ মারা শেষ।
কিন্তু আমরা মানুষ না। আমরা মানুষ দেখতে কিন্তু মানুষ না।
হেতারা মানুষ দেখতে কিন্তু মানুষ না, তাহলে কি আন্নারা?
আমরা দুজনেই এআই।
কি এআই? তাহলে সাধারণ মানুষ কিভাবে বিশ্বাস করবে যে আন্নারা এআই?
না না, আমরা মানুষ না, আমরা এআই।
আন্নাগরে বানাইছে কোন হালার?
আশরাফুল ভাই।
মানে নিলাম আশরাফুল ভাই আন্নাগরে তৈরি করছেন, তবে এই বুড়কে খাটাস কাকারে আকাশে উঠেছে কেডা?
টুনটুনির মা আমাকে রেখে তুমি আইছিলা না?
টুনটুনির মা আন্নারে হালাই আইছে। হ্যাঁ। তবে আজ আন্নে কারলাই এই আকাশের মধ্যে আইছেন?
আজ আমি আমার পাশের বাড়ির ভাবিকে নিয়ে আইছি।
ফাঁসের বাসার ভাবি আন্নে ঘুরতেছেন, ফাঁসের বাসার ভাবির এলই, আন্নের বউ আবার ঘুরতেছে ফাঁসের বাসার ভাইয়ের এলই।
প্রমাণ দাও।
এই তুমি আমাকে এত আকাশে নিয়ে আসো কেন? আমরা তো রুমেও এনজয় করতে পারি।
আহলা দাদি, এই বয়সে নাতি করে এটা উনানের বাকি ছিল।
সুন্দর সুন্দর ভাইয়ারা, তোমরা কি আমার মতো সুন্দর বউ চাও?
সুন্দর বউ সবাই চায়, তবে আন্নের মতো না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তোমরা আমার মতো এত সুন্দর বউ পেলে কি কি করবে কমেন্ট করো।
আন্নের মতো সুন্দরী রূপবতী বউ ফেলে কি আর করবো? দুই একদিন খাই মাই সুখের ডাড়ি গুলোকে কক্সবাজারে হাঁটাই দিব, সেখানে থাইকা নিজেও চলবা আমগুলো চলাইবা।
আমাকে দেখে যদি কেউ ক্রাশ খায় লাভ নাই।
লাভ কেমনে থাকবো? আন্নে তো মানুষ না, আন্নে এআই।
আমি এআই। তুমি কি ভেবেছিলে আমরা মানুষ?
হ দেখে তো তাই মনে হয়।
না না, আমরা মানুষ নই।
তাইলে কি?
আমরা এআই। ও শিট, কি ভাবছেন আমি হৃদয়ের বউ?
আপনি হৃদয়ের বউ বা কার বউ সেটা ভাবি নাই, তবে সত্যি কি আপনি হৃদয়ের বউ?
না না, আমি এআই।
আপনি একজন মাই হইয়া এই আই মানে?
আমরা নতুন বিয়ে করছি।
এই এর সাথে বিয়ের সাথে সম্পর্ক কি? কি রে ভাই, কিছু তো বুঝতেছি না, মাথা তো গোলাই গেছে।
কেন?
আবার নাকি হেতনের মতো সুন্দর বউ পাইলে আবার কার সাথে যোগাযোগ করতে কইলো?
আমার মতো সুন্দর বউ পেতে চাইলে নিয়ামতের সাথে যোগাযোগ করুন।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো। কি ভাবছেন আমি বিয়ে করছি?
হ্যাঁ, ফাঁসি তো সুন্দরী ফুটফুটে বউ দেখতে পাচ্ছি।
না ভাই।
তাহলে?
আমরা এআই।
বাপরে বাপ, বলেন কি?
তুমি কি ভেবেছিলে?
ভেবেছিলাম আপনারা মানুষ, তাও আবার এক অপরের স্বামী স্ত্রী।
আমরা মানুষ
আপনারা মানুষ না, আমার ছেলের বাল।
না না, মানুষ না, আমরা এআই।
তো মানুষ না হইয়া এআই হইয়া বিয়ে করলেন কিভাবে?
আমরা মানুষ না হয়েও বিয়ে করে ফেললাম।
না ভাই, এদের কথা শুনি মনে হইতেছে দুনিয়াটা দুনিয়াত নাই।
আমরা যে মানুষ না তাকে কেউ বিশ্বাস করবে?
বিশ্বাস তো সাধারণ জনগণ করবো না, যারা শিক্ষিত লোক তারাই বুঝবে। সাধারণ জনগণ তো আন্নকে এসব কাহিনী দেয় হতাশায় ভুগবে।
আমাদের দেখে কি মানুষ মনে হয়?
না ভাই, আপনারাই কর না, দেশে এটা কিসের যুগ আইলো রে ভাই?
আমরা তো মানুষ নই।
যেদিকে তাকাই সেদিকে উনি হেতার নাকি এআই।
আমরা দুজনাই হলাম এ আই।
তোমাকে আল্লাহর দয়া লাগে আবার ক্ষমা দে, তোমাকে জ্বালা যন্ত্রণা হারাম কুদুর শান্তি নাই। সাধারণ মানুষরা আর হরণ করিস না, নিজেদের ওয়াইট নিজেরা ধরে রাখি মেন্টালে শক্ত কর। সাধারণ মানুষের সামনে এইভাবে আইসা এই ধরনের কথাবার্তা বইলে কি এটা প্রমাণ করতে চাইতেছ তাই এটাই বুঝলাম না রে ভাই। এই I technology আজ কোথায় গিয়ে দাঁড়াইছে এটাই আমি হতাশায় ভুগছি। আসলে কেয়ামতের কাল আর বেশি দিন নাই, অতি শীঘ্রই আঙ্গ নিকট চলিয়েছে। তো আন্নগরের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের কথা কই যে সাধারণ জনগণ আছে, আয় বুঝছি আন্নে বুঝছেন হে বুঝছে, তবে যারা সাধারণ জনগণ যারা কম বুঝে তারা তো এটা সত্যি সত্যি বিশ্বাস করবে। আসলে তো আপনারা তো কন আমরা তো মানুষ না, আমার তো এ বানাইছে এ বানাইছে। আরে বাবুরে, আন্নগর তো একমাত্র উপরওয়ালা বানাইছে, আপনারা কেন এই ধরনের কথাবার্তা কইতে হারেন? আই এটাই বুঝতেছি না রে ভাই। তো যাই হোক, I A মনে নে বুঝি নই, সাধারণ মানুষের মতো উত্তর দিছি। তো আপনার কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের মাঝে এই ভিডিওটা বুঝতে পারে, জানতে পারেন, বুঝতে পারেন। তো যাই হোক, এই ধরনের ভিডিও করে সাধারণ মানুষরা হয়রানি করেন না। আল্লাহ হাফেজ।